একদা এক গ্রামে বাস করত টুম্পা তার দাদিমার সাথে। অনেক ছোটবেলায় টুম্পা ওর বাবা মাকে হারায়। তারপর থেকেই দাদিমার কাছে টুম্পা বেড়ে ওঠে আর টুম্পাকে অনেক কষ্ট করে দাদিমা বড় করে এবং তার সংসার চালায়।
দিদি ভাই, দিদি ভাই, অনেক বেলা হয়েছে, ঘুম থেকে ওঠো এবার। ও দিদি ভাই। দাদিমা, আমি তো সে কখন ঘুম থেকে উঠেছি, তুমি দেখোনি নাকি? না তো দিদি ভাই, এসব কি করছিস তুই? এই ফুলের মালাগুলো দিয়ে কি করবি? তোমাকে পড়াবো দাদিমা। হা হা হা। আসলে দাদিমা, আমি সকালে ঘুম থেকে উঠে নদীর পাড়ে হাঁটতে গেছিলাম, তখন এই ফুলগুলো দেখতে পাই আর তাই নিয়ে আসলাম, মালা গেঁথে বিক্রি করা যাবে। বাহ দিদি ভাই, তোর মাথায় তো অনেক বুদ্ধি। আচ্ছা এখন এসব বাদ দে দিদি ভাই, খাবি চল। তুমি যাও দাদিমা, আমি আসছি।
টুম্পার কথা শুনে দাদিমা ওখান থেকে চলে যায় আর এদিকে টুম্পা সবগুলো ফুলের মালা গাঁথা শেষ করে খেতে চলে যায়। আর খেতে বসেই শুরু হয় টুম্পার খাবার নিয়ে ঝামেলা।
দাদিমা, আজও একই খাবার, সাদা ভাত আর ডাল। আমার এসব একদম খেতে ভালো লাগে না দাদিমা, মাঝে মধ্যে তো একটু মাছ মাংস রান্না করতে পারো। আয়রে পোড়া কপালি মেয়ে, যা কপালে জুটেছে এখন তাই খেয়ে নে দিদি ভাই। তুই তো জানিস আমাদের অবস্থা, আমার কি আর সাধ্য আছে তোকে এগুলো এনে খাওয়াবো? হুম দাদিমা, জানি তো, আচ্ছা বাদ দাও।
তারপর দুজনে চুপচাপ করে খেয়ে নেয়। আর খাওয়া শেষে টুম্পার বানানো মালাগুলো নিয়ে দাদিমা বিক্রি করতে বাজারে চলে যায়। তবে দাদিমা একা যায় না, সাথে টুম্পাও যায়, কারণ দাদিমার বয়স হয়েছে, সবার সাথে কথা বলতে পারবে না ঠিক মতো।
মালা নিয়ে যাও, মালা, তাজা তাজা ফুলের মালা নিয়ে যাও, নিয়ে যাও।
এগুলো কি ফুলের মালা কাকিমা, আর কত দাম?
আমি এসব জানি না গো মা, আমার নাতনি এই ফুলগুলো তুলে এনে মালা বানিয়েছে, ওই ভালো করে বলতে পারবে। দিদি ভাই, ওনাকে বলতো কি ফুল এসব? হ্যাঁ দাদিমা, কাকিমা এগুলো বেলি ফুলের মালা, আর একটি করে মালার দাম মাত্র 10 টাকা। দিব নাকি কাকিমা একটা মালা?
বাহ, ফুলের মালাগুলো তো বেশ সুন্দর, আমাকে তুমি দুটা মালা দাও মা।
আচ্ছা ঠিক আছে।
তারপর টুম্পা দুইটা ফুলের মালা ওনাকে প্যাকেট করে দিয়ে দেয়। আর বেশ কিছু সময়ের মধ্যেই দাদিমা ও টুম্পা সমস্ত ফুলের মালা বিক্রি করে ফেলে।
দিদি ভাই, মালা তো সব বিক্রি হয়ে গেল, আজ বেশ ভালোই টাকা পেলাম, সবকিছু তোর জন্যই দিদি ভাই। আচ্ছা ওসব কথা বাদ দাও, এখন চলো বাড়ি যাওয়া যাক। একটু দাঁড়া, কিছু বাজার করে নেই, ঘরে কিছুই নেই খাওয়ার মতো।
তারপর দাদিমা কিছু সবজি বাজার করে নেয় আর দুজনে বাড়ির দিকে যেতে লাগে। কিছু দূর পথ যেতেই টুম্পা হঠাৎ দাঁড়িয়ে যায়, কারণ সে রাস্তার ধারে কচু গাছ দেখতে পায়। তাই দাদিমা বলে,
দিদি ভাই, ও টুম্পা দিদি ভাই, দাঁড়িয়ে পড়লে কেন? দাদিমা দেখো কচু শাক, চলো কিছু কচু গাছ কেটে নিয়ে যাই, রান্না করে খাওয়া যাবে, অনেক ভালো লাগে, আর এগুলো ভিটামিন জাতীয় খাবার। কিন্তু দিদি ভাই, আমরা এখনই তো কত সবজি কিনে আনলাম, একদিনে কয়টা জিনিস খাবি? সেটাও ঠিক কথা বলেছ, তাহলে কি করা যায়?
টুম্পা ভাবতে থাকে এখন কচু গাছগুলো কি করবে, যদি আজ না নিয়ে যায় তবে অন্য কেউ নিয়ে যাবে।
আবার কি ভাবছিস, চল দিদি ভাই বাড়ি এখন। আচ্ছা দাঁড়াও, আমি কচু গাছ নিয়ে বাড়িতে যাব, দরকার হলে আজ উঠানে কচু গাছ লাগিয়ে রাখবো, কাল বা পরশু যখন খাবো তখন তুলে খাওয়া যাবে।
এই বলে টুম্পা একটা কচু গাছ উঠিয়ে নেয়। দাদিমা আর কিছু বলে না ওকে, আর দুজনে বাড়িতে চলে যায়। বাড়িতে ফিরে টুম্পা উঠানে কচু গাছটি লাগিয়ে দেয় আর দাদিমা রান্না করতে লেগে পড়ে। এভাবেই রাত হয়ে যায় আর টুম্পা ও দাদিমা দুজনে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন
দাদিমা আজ কচু শাক রান্না করে দিবে। আজ ওই খাবি? আচ্ছা ঠিক আছে, যা তুলে নিয়ে আয়, আমি রান্নার সব ব্যবস্থা করছি। ঠিক আছে দাদিমা, এখনই আনছি।
এই বলে টুম্পা খুশিতে নাচতে নাচতে উঠানে চলে আসে কচু গাছ কাটতে। কিন্তু টুম্পা এসেই অবাক হয়ে যায় আর চিৎকার করে দাদিমাকে ডাকে,
দাদিমা, দাদিমা, ও দাদিমা, একবার এদিকে আসো, দেখে যাও কি হয়েছে।
টুম্পার এমন চিৎকার শুনে দাদিমা দ্রুত ঘর থেকে বেরিয়ে আসে আর বলে,
কি হয়েছে দিদি ভাই, এভাবে চিৎকার করলি কেন? দাদিমা দেখো, কচু গাছে কেক ধরেছে। দূর পাগলি, কি বলিস এসব? কচু গাছে ফুল ধরে, কেক কখনো ধরে না, বোকা মেয়ে।
এই বলে দাদিমা যখনই কচু গাছটির দিকে তাকায় তো সে অবাক হয়ে যায় আর বলে,
আরে দিদি ভাই, সত্যি তো কচু গাছে কেক ধরেছে, কিন্তু এটা কি করে সম্ভব দিদি ভাই? আমিও তো জানি না দাদিমা। আমার মনে হয় কি দাদিমা, এটা একটা জাদুই কচুর গাছ, নয়তো এমনটা হওয়া কখনোই সম্ভব না। আরে দিদি ভাই, তাই হবে। আর শোন দিদি ভাই, এই কথা কাউকে বলা যাবে না। ঠিক আছে দাদিমা, কাউকে কিছুই বলবো না।
তারপর টুম্পা কচু গাছ থেকে যেই না কেক তুলে খেতে লাগে, তখনই আবার কচু গাছে কেক চলে আসে, যা দেখে দুজনে আরো অবাক হয়।
বাহ দিদি ভাই, কেকটা খেতে তো দারুণ মজা। হ্যাঁ দাদিমা, আর দেখো কচু গাছে আবার কেক। আমার তো বেশ মজা লাগছে দাদিমা। আমরা এখন থেকে বাজারে কেক বিক্রি করতে পারবো, আর আমাদের কোনো কিছুর অভাব থাকবে না। কথাটা খারাপ বলিসনি।
তারপর থেকে টুম্পা ও দাদিমা ওই জাদুই কচু গাছের কেক বাজারে বিক্রি করে বেশ ভালো টাকায় উপার্জন করতে থাকে, আর সেই টাকা দিয়ে এখন ভালো মন্দ খাবার খেতে লাগে। এভাবে ধীরে ধীরে তারা জাদুই কচু গাছের আশীর্বাদে অনেক ধনী হয় আর সুখে জীবন কাটাতে লাগে। কিন্তু তাদের এমন হঠাৎ দারিদ্রতার জীবন থেকে ধনী হওয়াতে পুরো গ্রামবাসী চমকে যায় আর কানাঘুষা করতে লাগে।
কি ব্যাপার ভাই, টুম্পারা তো 2 দিন আগেও দেখলাম বাজারে ফুল বিক্রি করছিল আর ঘাস পাতা খেয়ে দিন কাটাচ্ছিল। হঠাৎ কি এমন চমৎকার হলো যে গ্রামের সবচেয়ে ধনী হয়ে গেল?
সেটা সঠিক জানি না, তবে কানা ঘোষায় তো শুনি ওরা নাকি কেক বিক্রির ব্যবসা শুরু করেছে, আর সেই কেক নাকি খেতে অনেক মজা।
গ্রামবাসীরা যখন এভাবে টুম্পাদের ব্যাপারে কথা বলা বলি করছিল, তখনই তাদের পাশ দিয়ে গ্রামের মহাজন যাচ্ছিল, আর সব কথা শুনে মহাজনের মনে সন্দেহ লাগে।
সবাই এসব কথা কি বলছে? বিষয়টা তো আমাকে দেখতে হবে। আসলে তো মাসিমা হঠাৎ কিভাবে আমার থেকেও ধনী হয়ে গেল?
এই কথা ভাবতে ভাবতে মহাজন টুম্পাদের বাড়িতে যেতে লাগে। আর মহাজন ওদের বাড়িতে যেতেই দেখে দাদিমা ও টুম্পা উঠানে লাগানো কচু গাছ থেকে কেক নিচ্ছে আর ঝুড়িতে রাখছে।
ও, তাহলে এই ব্যাপার। তাই তো ভাবি, যারা 2 দিন আগে পর্যন্ত খেতে পারতো না, আর এই কয়েকদিনের মধ্যে এত ধনী হলো কিভাবে? না, আমাকে এই কচু গাছটি তুলে নিয়ে যেতেই হবে। আমি আরো বড় ধনী হতে চাই।
এই বলেই মহাজন বাড়িতে চলে যায় আর রাতের জন্য অপেক্ষা করতে থাকে। রাত হতেই মহাজন চুপি চুপি টুম্পাদের বাড়িতে আসে আর উঠানের কচু গাছটির কাছে চলে যায় এবং কচু গাছটি উঠিয়ে নেওয়ার জন্য হাত বাড়ায়। ঠিক তখনই কচুর লতার মাধ্যমে মহাজনের হাত দুটি পেঁচিয়ে যায়। ধীরে ধীরে জাদুই কচু গাছের লতা দিয়ে মহাজনের পুরো শরীর পেঁচিয়ে যায় আর মহাজন অনেক ভয় পায় আর অনেকবার পালানোর চেষ্টা করে, কিন্তু পালাতে পারে না আর ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন সকালে দাদিমা ও টুম্পা মহাজনকে সেই জাদুই কচু গাছটির কাছে দেখে বুঝতে পারে মহাজন তাদের কেক বিক্রির বিষয়টি জানতে পেরেছে আর তাই সে কচু গাছটি চুরি করতে আসে।
দেখেছো দাদিমা, লোভী মহাজন এবার উচিত শিক্ষা পেয়েছে, আমাদের কিছুই করতে হয়নি। রে দিদি ভাই, আমাদের কিছুই করা লাগবে না, জাদুই কচু গাছ নিজেই জানে নিজে।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।